নমস্কার, আজকে কিছু গ্রহের যোগ নিয়ে আপনাদের কাছে আলোচনা করব, কোন কোন রাশির ক্ষেত্রে তার জন্য প্রভাব বিস্তার করবে। আমি বলি, কোনো গ্রহ যখন তার জুতি তৈরি করে বা নিচস্থ হয় বা উচ্চস্থ হয় বা যখন আপনার রেট্রোগেট হয়, তখন কোনো না কোনো যে এফেক্ট হয় ভালো মন্দ প্রত্যেক রাশির উপরে কিন্তু এফেক্ট হবে। সেরকমই আজকে আলোচনা করছি। এই 2025 সাল হচ্ছে মঙ্গলের বছর। প্রায় 57 বছর পর মীন রাশিতে ছয়টি গ্রহ একসঙ্গে মিলিত হতে চলেছে। তাদের মধ্যে কোন কোন গ্রহ ভালো করে শুনুন: রাহু, সূর্য, শনি, শুক্র, চন্দ্র। রাহু, সূর্য, শনি, শুক্র, চন্দ্র, যাদের কারণে তৈরি হবে শতগ্রহী যোগ। এই সময় কিছু রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে অত্যন্ত লাভবান হবেন। বর্তমানে রাহু মীন রাশিতে রয়েছে, ফেব্রুয়ারিতে শুক্র ও বুধ মীন রাশিতে প্রবেশ করবে। তাহলে ছটা গ্রহ হয়ে গেল। আপনার হয়তো পাঁচটা গ্রহ বলছে, বুধটাও কিন্তু মীন রাশিতে, শুক্র আর বুধটা মীন রাশিতে প্রবেশ করবে, তখন ছয় গ্রহের জুতি তৈরি হবে। এই ছয় গ্রহের জুতির জন্য শতগ্রহী যোগ তৈরি হচ্ছে। 57 বছর পর এই মীন রাশি ছয় গ্রহের যে জুতি কিছু রাশির জন্য মানে দারুণ সময় চলে আসবে। সুতরাং সেই সুযোগটা অবশ্যই আপনারা কাজে লাগান। 57 বছর পর যে মীন রাশিতে যে এই যে ছয় গ্রহের যে জুতি তৈরি হচ্ছে, তার যে কবে হচ্ছে? 14ই মার্চ। 14ই মার্চ সূর্য, 29শে মার্চ শনি, ভালো করে শুনুন, 14ই মার্চ সূর্য, 29শে মার্চ শনি, 28শে মার্চ চন্দ্র মীন রাশিতে প্রবেশ করবে। আর 29শে মার্চ এই ছয় গ্রহের মিলনে তৈরি হবে শতগ্রহী যোগ। 29শে মার্চ তৈরি হবে শতগ্রহী যোগ। কারণ 29শে মার্চ কিন্তু কিছু কিছু রাশির সাড়ে সাতি কাটবে, কিছু রাশির সাড়ে সাতি নতুন করে শুরু হবে। তেমনি এই শতগ্রহী যোগ তৈরি হবে। এই যোগের প্রভাবে কোন কোন রাশির ব্যক্তিদের জন্য যথেষ্ট সুসময় বা যথেষ্ট আপনার মিরাক্কেল সময় আসবে। চলুন তাহলে জেনে নি কোন কোন। প্রথম রাশি হচ্ছে আপনার রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের সাফল্যের সময় কিন্তু এই সময় শুরু হবে, কারণ মীন রাশি কিন্তু সেদিন থেকে সেকেন্ড স্টেজ চালু হবে। ব্যবসায় আপনি যথেষ্ট ডেভেলপ করতে হবে, আপনার সমাজে সম্মান বাড়বে, ব্যবসায় অপ্রত্যাশিত লাভ হবে আপনার, ব্যবসায় আপনি খুব লাভবান করতে, শরীরে আপনি মানে যথেষ্ট ভালো আপনার কনফিডেন্স বাড়বে, মনের মতো মানুষের দেখা পাবেন, দূরে কোথাও ঘুরতে গেলে সাবধানে যাবেন, মাথা ঠান্ডা রেখে তবে সব কাজ করবেন, তবে আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন, কোনো কাজে পিছিয়ে পড়বেন এবং ভয় পাবেন না। যদি সাহস করে কোনো রিস্ক নিয়ে কোনো কাজ করেন, আপনি এই সময় কিন্তু সাকসেস পাবেন। নেক্সট যেটা সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা জীবনে সফলতা অর্জন করতে পারবেন। মিথুন রাশির জাতক জাতিকারা সফলতা অর্জন করতে পারবেন। এই সময় এই যোগের শুভ প্রভাব পড়বে আপনার উপরে। আপনি কাজের জায়গায় যথেষ্ট সাকসেস পাবেন, সহযোগিতা পাবেন, বসের সাথে কলিগদের সাথে সুসম্পর্ক তৈরি হবে। এছাড়া আপনি কোনো ব্যবসা আগে থেকে অর্থ বিনিয়োগ করেছেন সেইখান থেকে সাকসেস পাবেন। এই সময় আপনি অযথা কারোর সাথে তর্কাতর্কিতে জড়াবেন না, অবশ্যই নিজের সুবুদ্ধিটা কাজে লাগাবেন এবং নিজে অবশ্যই কেউ যদি আপনার কোনো প্ররোচনা আপনি পা দেবেন না।
মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের জীবনে কিন্তু শুভ সময় শুরু হবে। কেন এই সময় আপনার সাড়ে সাতি কেটে যাবে, আপনি তখন সাড়ে সাতি মুক্ত হয়ে যাবেন। এই সময় আপনার পরিবার সকলের সাথে ভালোভাবে সময় কাটাতে পারবেন, কর্মজীবনে লাভ হবে এবং আপনি এসে মাথা ঠান্ডা সব কাজই করতে সব কাজই সাকসেস পাবেন। পরিবার সকলের সাথে সময় কাটাবেন, আপনার সকলের সাথে সম্পর্ক ভালো হবে, দাম্পত্য সুখ ফিরবে, জীবনে যে মানসিক চাপ ছিল সেখান থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। এই যে তিন রাশির কথা বললাম, এই তিন রাশির কিন্তু সময়টা সত্যি বেটার সময় আসবে এই মার্চ মাসে। সুতরাং তাছাড়া যে আরো 9 রাশির প্রত্যেকের জীবনে আপ ডাউন হবে, কিন্তু এই তিন রাশির যথেষ্ট সুযোগটা কাজে লাগাতে পারবেন। এরকম নতুনত্ব প্রোগ্রাম এবং ট্রানজিট এবং সমস্ত বার্ষিক রাশি এবং মাসিক রাশি অবশ্যই দেখার জন্য আমার Dig Darsan চ্যানেল, Dig Darsan মন্ত্র চ্যানেল অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে, তাহলে প্রত্যেক সবার আগে আপনাকে পৌঁছে যাবে এবং আপনি এই প্রোগ্রাম দিয়ে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু শিখতে, যারা নতুন অ্যাস্ট্রোলজি শিখছেন তারাও অনেক কিছু জানতে পারবেন। যাই হোক, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করবেন, আর যত লোকেকে শেয়ার করবেন, যোগাযোগ করতে অবশ্যই আমার বুকিং ফোন করবেন। নমস্কার, ভালো থাকবেন।